এঁচোড়ের এই রেসিপিটি চলুন একবার দেখে নিই।
সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলু কেটে রেখেছি, আলুগুলো দিয়ে দিলাম। গুঁড়ো মশলার সঙ্গে আলুগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে এটা ভেজে নেব। আলুগুলো ঢাকা দিয়ে ভাজছিলাম, ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি লাল করে আর আমি ভাজবো না। এখন আলুগুলো আমি তুলে নেব। আলু ভেজে তুলে নিয়ে আমি আর তেল দিইনি, ওই তেলেই সেদ্ধ করা এঁচোড়গুলো দিলাম আর হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু নুন দিয়ে দিয়েছি। এখন আবার আমি ঢাকা দিয়ে এঁচোড়গুলো ভেজে নেব। এঁচোড়টা ঢাকা দিয়ে ভাজছিলাম, এই যে লালচে লালচে ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেব। এঁচোড় ভেজে তুলে নিয়ে আর একটু সর্ষের তেল দিয়েছি, দিয়ে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি। এবার এটা ভেজে নিচ্ছি। এখন একটা মশলার পেস্ট আমি এর মধ্যে দিয়ে দেবো। এতে আছে টমেটো, আদা, ধনে, জিরে, দারচিনি, টক দই, আর আছে হিং, আর একটু বেশি করে দারচিনি, আর ধনেটা জিরের থেকে একটু বেশি আছে। দিয়ে দিলাম মশলা। আর আছে হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো, আমি একসাথে বেটে নিয়েছি। এবার গ্রাইন্ডার ধুয়ে জলটাও দিয়ে দিলাম। মশলাটা যেহেতু আমি টক দই দিয়ে বেটেছি, সেই জন্য আমি এখানে একটু গুড় দিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে এটা কষিয়ে নেব। আমি ঢাকা দিয়ে মশলাটা কষাচ্ছিলাম, এই যে তেল ছেড়ে এসছে। এবার একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা আমি ভালো করে মিশিয়ে নিলাম। এখন আগের থেকে ভেজে রাখা এঁচোড় আর আলু মশলার সঙ্গে ভাজা আলু আর এঁচোড়টা মিশিয়ে দিয়েছি। এখন জল দিয়ে দিলাম। এখন আমি আলু আর এঁচোড়টা মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেছে, আর একটুখানি জল আমি দিয়ে দিলাম। জলটা আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে এটা রান্না করে নেব। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, ঝোলটা ঘন হয়ে গেছে। এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি আর একটু ঘি দিয়ে দিলাম। এবার এই ঘি আর এই গরম মশলার গুঁড়োটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘি আর গরম মশলার গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর রান্নাটা আমার হয়ে গেল। এতক্ষণ অবধি যারা আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ।
এভাবে একবার করে দেখবেন, খুব একটা খারাপ লাগবে না।